Hi divine family, welcome back to the channel. কেমন আছো তোমরা? আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো, সুস্থ আছো, পজিটিভ আছো। চলে এসেছি আরও একটা রিডিং নিয়ে তোমাদের জন্য। তোমার মোবাইল স্ক্রিনে এই রিডিং পৌঁছেছে মানে অবশ্যই ইউনিভার্সের তরফ থেকে কোনো না কোনো মেসেজ আছে, যার জন্য এই রিডিংয়ে তুমি পৌঁছেছো বা এই রিডিং তোমার কাছে পৌঁছে দেওয়া হয়েছে ইউনিভার্সের তরফ থেকে। ওকে, তাই এটাকে একদমই স্কিপ করো না, অবশ্যই এনার্জি ক্লেম করো, ইউনিভার্সকে ধন্যবাদ জানাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। আজকে যে রিডিংটা আমি করব সেটা হচ্ছে যারা থার্ড পার্টি সিচুয়েশনের হয়েছে। থার্ড পার্টি যে কেউ হতে পারে, এক্সট্রা কেউ হতে পারে, মাদার ফিগার হতে পারে, পরিবারের যে কেউ হতে পারে। তো তোমার লাইফে তোমাদের সম্পর্কে যে থার্ড পার্টি রয়েছে, নিশ্চয়ই জানো তুমি যে থার্ড পার্টি তোমার তোমাদের সম্পর্কের মধ্যে সকল সময় বাধা সৃষ্টি করেছে, সেটা পরিবার হোক বা এক্সট্রা হোক বা যে কেউ হোক। তো তার সাথে তোমার পার্সনের কারেন্ট সিচুয়েশানে কী চলছে, তোমার পার্সন আর এবং থার্ড পার্টির মধ্যে কী চলছে এই মুহূর্তে, সেটাই দেখবো। Thank you so much universe, thank you so much universe. আমার ভিউয়ার্সের পার্টনার এবং থার্ড পার্টির মধ্যে কী চলছে, প্লিজ ডিভাইন এনার্জি গাইড করো। Dear divine energy, dear spirit guide, thank you so much my dear divine, my dear ancestor, my dear spirit, thank you so much. আমার ভিউয়ার্সের পার্টনার এবং থার্ড পার্টির মধ্যে কী চলছে, thank you, thank you universe. আমার ভিউয়ার্সের পার্টনার এবং থার্ড পার্টির, ওকে জাস্ট আ মিনিট, আমার ভিউয়ার্সের পার্টনার এবং থার্ড পার্টির মধ্যে কী চলছে, প্লিজ ডিভাইন এনার্জি গাইড করো। Thank you so much universe, please divine energy guide করো। My dear divine, my dear ancestor, my dear divine energy, please guide করো। আমার ভিউয়ার্সের পার্টনার এবং থার্ড পার্টির মধ্যে কী চলছে কারেন্ট সিচুয়েশনে, আমার ভিউয়ার্সের পার্টনার এবং থার্ড পার্টির মধ্যে কী চলছে, প্লিজ ডিভাইন এনার্জি গাইড করো। Thank you so much dear spirit, dear divine energy guide করো। Okay, dear divine energy guide করো, প্লিজ ডিভাইন এনার্জি গাইড করো। Thank you so much my dear divine, my dear ancestor, please guide করো। আমার ভিউয়ার্সের পার্টনার এবং থার্ড পার্টির মধ্যে কী চলছে। ওকে ওকে হুম কী চলছে আমার ভিউয়ার্সের পার্টনার এবং থার্ড পার্টির মধ্যে, প্লিজ ডিভাইন এনার্জি গাইড করো। Thank you so much universe, thank you, please divine energy guide করো। ওকে হুম Thank you so much universe, please guide করো আমার ভিউয়ার্সের পার্টনার এবং থার্ড পার্টির মধ্যে কী চলছে। Stuck situation, okay, one more. Thank you so much universe. Okay, অনেকগুলো এসেছে, তিনটে এসেছে, একসাথে নেব না। ওকে, জাজমেন্টও চলে এসেছে। Thank you so much universe. তোমার আমার ভিউয়ার্সের পার্টনার এবং থার্ড পার্টির মধ্যে কারেন্ট সিচুয়েশনে কী চলছে, প্লিজ ডিভাইন এনার্জি গাইড করো। Thank you, thank you. দেখো, the bottom of the deck, the justice, ন্যায়, ন্যায় চলছে, ন্যায়। ওকে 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 দেখো তোমার পার্সন এবং এই থার্ড পার্টির মধ্যে কি চলছে। এখানে থার্ড পার্টির এনার্জি চলে এসেছে, তো মেল ফিমেল যেতে যে কেউ হতে পারে, কিন্তু সেই থার্ড পার্টি ভীষণই রুড একজন পার্সন। তার মধ্যে মানসিকতা বা তার মনের কোনো মানসিকতার কোনো চিহ্নই নেই তার মধ্যে। ভীষণ রুড একজন পার্সন, নিজের স্বার্থ সিদ্ধির জন্য সে যত দূর যাওয়া যায় তত দূর যেতে পারে, এরকম একটা মানসিকতার মানুষ। কিন্তু এখন কি চলছে তোমার পার্সনের সাথে এবং এই থার্ড পার্টি। দেখো, এই থার্ড পার্টি যত রকমভাবে স্টেবল হয়েছিল, সমৃদ্ধি হয়েছিল, বা তোমার পার্সনের থেকে যত রকমভাবে সে সমস্ত কিছু নিয়েছিল, তোমার পার্সনকে নিজের কন্ট্রোলে করেছিল, চালাকি করেছিল, বা এই থার্ড পার্টি যা কিছুই করেছিল, তোমার পার্সন এবং থার্ড পার্টির বন্ডিংটাকে ঠিক রাখার জন্য, সেটা ম্যানিপুলেশন হোক বা কোনো সিচুয়েশান দিয়ে হোক, যা কিছুই করেছিল হোক না কেন, এখন তোমার থার্ড পার্টির সাথে এবং তোমার পার্সনের সেই বন্ডিংটা সম্পূর্ণ নেই। উল্টে তাদের মধ্যে তারা কম্পিটিটার হয়ে গেছে। তাদের এখন তাদের মেন্টালিটি একদম তাদের দুজনের বিপরীত দিকে। একটা সময় ছিল যখন তারা তোমার তোমাকে খারাপ করার জন্য তারা দুজনে একসাথে ভীষণ স্ট্রং চালাকি করেছিল, স্ট্রংলি তোমাকে ফাঁসানোর জন্য প্রচুর প্ল্যানিং প্লটিং করেছিল। কিন্তু এখন তাদের সেই প্ল্যানিং প্লটিং উল্টে গেছে। তাদের মধ্যে নিজেদের মধ্যেই যেটা সেটা তারা নিজেদের নিজেরাই নিজেদের শত্রু হয়ে যাচ্ছে দিন দিন যত যাচ্ছে, এবং তাদের মধ্যে তারাই নিজেরাই কম্পিটিশনে নিজেরা নিজেদের চালাকিটাকে নিজেদের মধ্যে ব্যবহার করছে। এখন থার্ড পার্টি তোমার পার্সনকে কিন্তু আবার কন্ট্রোল করতে চাইছে, এবং সে চাইছে এতদিন সে কন্ট্রোলে থাকতে থাকতে তোমার পার্সন মানে একরকম এখানে সেও এই কন্ট্রোলিং নেচারটা আর নিতে পারছে না তোমার পার্সন, যার জন্যই কিন্তু সে এই সমস্ত কিছুকে আর মানে প্রকাশ করছে যে এত কিছু মানে তাকে যে দাবিয়ে রাখার যে ব্যাপারটা, সেই দাবিয়ে কিন্তু সে আর থাকতে চাইছে না তোমার পার্সন, যার জন্যই সে তাদের মধ্যে কিন্তু এই মেন্টাল কনফ্লিক্টসটা তৈরি হয়েছে এবং তারা নিজেরা নিজেদের যে এতদিন যেটাকে তারা বন্ডিং ভাবতো বা এতদিন যেটাকে সে তারা সম্পর্কের একটা ভিত ভাবতো, সেটা কিন্তু এখন তাদের মধ্যে দুজনের দুজনের চালাকি, দুজনের দুজনের প্ল্যানিং, প্লটিং, এটা তারা নিজেরা নিজেরা বুঝতে পারছে এবং তার জন্যই তাদের মধ্যে কম মানে কনফ্লিক্ট চলছে। এখানে তাদের নিজেদের ভালো কিছু সম্পর্কে তো নেই, কোনো কিছুর ভালোর কিছু এদের জীবনে নেই কারেন্ট সিচুয়েশানে। দেখো এখানে নেগেটিভিটি তো ইউজ অবশ্যই করা হয়েছে মেন্টালি বাধার জন্য, মেন্টাল মেন্টালি ট্রমার, মানে মেন্টালি মানে তোমার পার্সনকে যাকে কন্ট্রোল করতে পারে তার জন্য তো এই কোনো রকম রিচুয়াল করেছিল, যার জন্য এরকম একটা চেন বা দেখো এখানে চোখ বাঁধা, মানে পুরো বডিটাকে বাঁধা, এরকম কিছু রিচুয়াল তো করা হয়েছিল, যার জন্য পুরো মাইন্ডটাকে <clears throat> মানে বাঁধা হয়েছিল কোনো ব্ল্যাক রিচুয়ালের মাধ্যমে। তো সেই সমস্ত ব্ল্যাক রিচুয়াল কিন্তু এখন কিন্তু সেই সমস্ত ব্ল্যাক রিচুয়াল কমপ্লিটলি রিমুভ হচ্ছে, যার জন্য এই সমস্ত কিছু আর কাজ হচ্ছে না। যার জন্য সেই যে কন্ট্রোলিং নেচার, উঠতে বললে ওঠ, বসতে বললে বস, এরকম একটা নেচার তার মধ্যে ছিল, সেটা কিন্তু আর কাজ হচ্ছে না। যখনই সেটা আর কাজ হচ্ছে না বা যখনই তোমার পার্সন এটা করছে যে তার তো সেই ভ্রমের জগৎ সে আর নেই, কারণ সমস্ত নেগেটিভিটি ইউনিভার্স কেটে ফেলে দিয়েছে, সমস্ত নেগেটিভিটি তোমাদের জীবন থেকে কমপ্লিটলি দূরে সরানো হচ্ছে, যার জন্য এই থার্ড পার্টির সাথে কিন্তু এখন ভীষণ একটা মানে চ্যালেঞ্জিং টাইম চলছে তোমার পার্সনের। কারণ এই থার্ড পার্টি এখন নিজে মেন্টালি ট্রমার মধ্যে পড়ে গেছে যে এইসবগুলো কেন হচ্ছে না, যার জন্য তাদের মধ্যে প্রচুর প্রবলেম হচ্ছে, ঝামেলা, অশান্তি সমস্ত কিছুই হচ্ছে। কারণ তাদের যে সম্পর্ক যেটার থেকেই মানে এখানে স্ট্রং চ্যানেলিং মেসেজ, এই সম্পর্কটা সম্পূর্ণ কোনো রকম রিচুয়ালের ওপর ভিত্তি করে গড়েছিল, যার জন্য তোমার পার্সনকে খুব ভালোভাবে কন্ট্রোল করতে পেরেছে এবং খুব ভালোভাবে মানে নিজের মন মর্জি মতো চালনা করতে পেরেছে। কিন্তু এখন তোমার পার্সন সেই সমস্ত নেগেটিভিটি তার মাথা মানে তার যে শরীরে তার প্রভাব ছিল মেন্টালি, সে সমস্ত কিন্তু প্রভাব নষ্ট হয়ে গেছে, যার জন্য এখানে কিন্তু এই থার্ড পার্টি কিন্তু সেরকম একটা মেন্টাল ট্রমার মধ্যে রয়েছে যে কেন আবার হচ্ছে না, কেন ক্রিয়া কিন্তু চলছে, ক্রিয়া কিন্তু করছে, কিন্তু কেন হচ্ছে না, ঠিক আছে, এবং কেন তার কথা এর মতো চলছে না, এই নিয়ে তাদের মধ্যে একটা মানে দূরত্ব অলরেডি সৃষ্টি হয়ে গেছে। এবং এই থার্ড পার্টির সাথে কিন্তু তোমার পার্সনের একটা ঝামেলা, অশান্তি কন্টিনিউ লেগেই রয়েছে এবং সেই থার্ড পার্টি এখন ডিপ্রেশনে চলে যেতে হয়েছে, কেন চলছে না, কেন তার কথা মতো চলছে না, কেন এই সমস্ত কিছু ঘটছে না, বা যেটা সে যেটা চাইছে বা সে যেটা বলছে সেটা কেন করছে না, এরকম কিন্তু একটা তাদের মেন্টালি তাদের মধ্যে কোনো কিছুই নেই, ঠিক আছে, তাদের মধ্যে সমস্ত কিছু কিন্তু শেষ হয়ে গেছে। তোমার পার্সন এবং থার্ড পার্টি স্টাক হয়ে গেছে। তাদের যে সম্পর্কে যে একটা ভীষণ একটা পজিটিভলি তারা যেটা ভেবেছিল, কিন্তু সে কিন্তু স্টাক হয়ে গেছে। এখন সে এই স্টাকনেসটা কোনো ব্ল্যাক রিচুয়ালের মাধ্যমে তোমার উপরে ক্রিয়েট করতে চেয়েছিল, সেখানে সেটা ব্যাকফায়ার হয়েছে, কিন্তু স্টাক হয়ে গেছে। তাদের আর কোনো কিছু এগোচ্ছে না, তাদের পরিস্থিতি এগোচ্ছে না, তারা যেন এক জায়গায় থেমে গেছে, এমন একটা সিচুয়েশনের মধ্যে তারা থেমে গেছে যেখানে তারা চাইলেও কিছু করতে পারছে না। এরকম একটা স্থিতি, মানসিক স্থিতি, সমস্ত কিছু এই থার্ড পার্টি এবং তোমার পার্সনের রয়েছে। এখানে তোমার পার্সনও কিন্তু স্টাক হয়ে গেছে একটা সিচুয়েশানে, এমন একটা সিচুয়েশানে স্টাক হয়ে গেছে যেখান থেকে সে বেরোতে পারছে না, যেখান থেকে সে বেরোতে চাইছে, মানসিক শান্তি পাচ্ছে না, সেরকম একটা স্টাক সিচুয়েশানে কিন্তু কারেন্ট সিচুয়েশানে তোমার পার্সন এবং থার্ড পার্টি রয়েছে, যাদের মধ্যে শুধু কনফ্লিক্ট চলছে, ঝামেলা, অশান্তি, এই সমস্ত কিছুই চলছে। ওকে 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 তো এখন এই থার্ড পার্টি আর তোমার পার্সন, এখন কিন্তু তোমার পার্সন কিন্তু নিজের একটা এনার্জির মধ্যে আসছে, যেটা কন্টিনিউ একটা ম্যানিপুলেশনের মধ্যে ছিল, সেটা কিন্তু আর নেই। এটা কিন্তু সে তার নিজের পাওয়ারে আসছে, সে নিজে বুঝতে পারছে, আর সেই কথায় ওঠা বসার ব্যাপারটা তার মধ্যে কিন্তু আর কাজ করছে না, যার জন্য তাদের মধ্যে ঝামেলা, অশান্তি এবং এই সমস্ত কিছুর মানে তাদের যে সম্পর্কের যে এন্ডিং সেরকম একটা পর্যায়ে পৌঁছেছে, কারণ তাদের দুজনের এনার্জিতে পরিবর্তন ঘটেছে। আগে সে দুজনে মিলেমিশে থাকতো, বা আগে তারা এই থার্ড পার্টি এমন কিছু ক্রিয়া করেছিল যার জন্য তোমার পার্সন তার কথাই চলতো, কিন্তু সেই এনার্জিটা কমপ্লিটলি তাদের লাইফ থেকে বেরিয়ে গেছে, তোমার পার্সোনাল লাইফ থেকে বেরিয়ে গেছে, যার জন্যই কিন্তু এই থার্ড পার্টি কিন্তু ভীষণ ডিপ্রেসে রয়েছে এবং তোমার পার্সনের সাথে কন্টিনিউ তার মানে কনফ্লিক্ট চলছে, ঠিক আছে। কেন এটা করছে না, কেন এটা শুনছে না, কেন এত কিসের, এরকম একটা কিছু, মানে যেটা তোমার সাথে হয়েছিল, ঠিক আছে, মানে বুঝিয়েও বুঝিয়ে মানে বোঝাতে চাইছে থার্ড পার্টি, তোমার পার্সন বুঝছে না, এরকম কিছু, কারণ তার এনার্জি ট্রান্সফর্ম হয়েছে। সে বশীকরণ বা এখানে কিছু রিচুয়াল করা হয়েছিল যেটা কমপ্লিটলি তার মাইন্ডটাকে তার বশীভূত করা যায়, সো সেটা কমপ্লিটলি রিমুভ হয়েছে, যার জন্য এই সমস্ত কিছু আর কাজ হচ্ছে না, তার জন্য তাদের মধ্যে ঝামেলা অশান্তি চলছে। দেখো এইচ অফ সোর্স এখানে কিন্তু ক্লিয়ার করে দিয়েছে ইউনিভার্স সমস্ত সমস্ত কিছু, এই থার্ড পার্টি যত রকম চাল ছিল, যা কিছু সমস্ত কিছু নষ্ট হয়ে যাচ্ছে, এবং তোমার পার্সনের ওপরে যে একটা ব্ল্যাক কালো পর্দা ছিল সেটা কিন্তু ইউনিভার্স পুরোপুরি রিমুভ করে দিচ্ছে। এখানে চলে এসেছে ন্যায়, জাস্টিস। এখানে ন্যায়, এখানে কিন্তু বিচার হচ্ছে, কারণ এখানে যা যা তোমার সাথে করা হয়েছিল বা তোমার পার্সন যা যা কিছু তোমার সাথে করেছিল, দিনের পর দিন মিথ্যে বলা, দিনের পর দিন মিথ্যে বলা, দিনের পর দিন তোমার সাথে দুর্ব্যবহার করা এবং অন্য কাউকে প্রায়োরিটি দেওয়া, তোমার তোমার লাইফ থেকে কমপ্লিটলি বেরিয়ে গিয়ে অন্য কাউকে নিজের জীবনে অ্যালাউ করা, এই সমস্ত ক্রিয়া যা কিছু সে তার মাইন্ড গেম খেলে গেছে তোমার পার্সন তোমার সাথে, সেই সমস্ত মাইন্ড গেম কিন্তু খেলা হচ্ছে তার সাথে, কারণ সময় তাকে শিক্ষা দিচ্ছে। এখানে তারা তাদের কর্মের ফল পাচ্ছে, মেন্টালি তাদেরকে সাইলেন্ট ট্রিটমেন্ট দেওয়া হচ্ছে। এখানে ইউনিভার্সের তরফ থেকে সমস্ত কিছু রিভার্স গেছে, কারণ তুমি তুমি সৎ, তুমি ঈশ্বরের মানে ঈশ্বরের পথে চলো, তুমি ধর্মের পথে চলো, যার জন্য ইউনিভার্স সমস্ত কিছু দেখেছে। এখানে ডিভাইন ইন্টারভেনশন হয়েছে, এখানে ন্যায় হচ্ছে, যে অন্যায় তারা করেছে তোমার সাথে সেটাই তাদেরকে ফিরিয়ে দেওয়া হচ্ছে। তারা এখনও সেই মেন্টালি সেই যে যেটা তুমি ফেস করেছো একটা টাইমে, তুমি বুঝিয়ে পারোনি, তুমি ক্লান্ত হয়ে গেছে সমস্ত কিছুর থেকে, এই সমস্ত কিছু তারপরেও তোমার সাথে চালাকি করে গেছে। তোমার পার্সনের সাথে ঠিক তেমনটাই ঘটছে এবং তোমার পার্সন এবং থার্ড পার্টির মধ্যে ঠিক তেমনটাই চলছে। তারা দুজনে দুজনের মাইন্ড গেম খেলছে, তারা দুজনে দুজনের কম্পিটিটার হয়ে গেছে, তারা দুজনে দুজনেকে সহ্য করতে পারছে না, নিতে পারছে না, এরকম একটা স্থিতি তাদের পৌঁছেছে তাদের লাইফে, ঠিক আছে, যেখানে তারা ভীষণ হ্যাপি থাকবে এই আশা নিয়েই তারা এই সম্পর্ক বেঁধেছিল, ঠিক আছে। সো এখানে কিন্তু সো কিং অফ সোর্ডস, এখানে কিন্তু সমস্ত কিছু খুব স্পিড ঘটছে এদের লাইফে, কিন্তু সমস্ত কিছু স্পয়েল হচ্ছে, স্পিড ঘটছে এবং এখন তাদের লাইফে ভালো কিছুই নেই। এখন তাদের লাইফে জাস্টিস টাইম, ন্যায়ের টাইম, সময়ের টাইম, ঠিক আছে। তাদের তারা এতদিন অনেক কিছু করেছে, মন মর্জি মতো যা খুশি করে গেছে এবং এখানে তোমাকে থামানোর জন্য মিথ্যে দোষারোপ করা হয়েছে। এখানে কিন্তু মানে তোমার উপরে স্ট্রং মিথ্যে দোষারোপ করা হয়েছে, সেগুলোও তাদের লাইফে ফিরছে। এখানে তোমার পার্সন এবং এই থার্ড পার্টির মধ্যে এমন কিছু গোপন তথ্য প্রকাশ্যে আসছে যেটা কিন্তু তাদের জন্য ভীষণ একটা খারাপ, যেটা তারা গোপনে করেছে, সেটা সবসময় তারা সবার থেকে লুকিয়ে গেছে, পরিবার, সমাজ সবার থেকে লুকিয়ে গেছে, কিন্তু সেগুলোই প্রকাশ্যে আসছে, কারণ জাস্টিস, সময় সব কিছুকে উপড়ে দিচ্ছে, সময় সব কিছুকে ক্লিয়ার করছে। Thank you universe. আর কি চলছে আমার আমার ভিউয়ার্সের পার্টনার এবং থার্ড পার্টির মধ্যে? ওকে, এরা তারা জাগলিং করছে, তারা জাগলিং সিচুয়েশনে রয়েছে, এটা তাদের লাইফে চলছে, ঠিক আছে। কারেন্ট সিচুয়েশনে তাদের লাইফে এটা চলছে, তারা এই পরিস্থিতি থেকে বেরোতে চাইছে এবং তারা এখন এমন একটা সিচুয়েশনে রয়েছে যে তারা ভাবছে যে এই সিচুয়েশান থেকে কি করে বেরোবো বা এর থেকে কি করে মুক্তি পাবো, এরকম একটা জায়গায় রয়েছে। তারা জাগলিং করছে, তারা এই সিচুয়েশানে না পারছে বেরোতে, না পারছে শান্তিতে থাকতে, এরকম একটা সিচুয়েশান ক্রিয়েট করা হয়েছে। এটা তাদের নিজেদের কৃতকর্ম, কারণ এরকম একটা স্থিতিতে তারা তোমাকে পাস্টে রেখেছিল, তোমার পার্সন এবং থার্ড পার্টি। এখন তোমার থার্ড পার্টি এবং তোমার পার্সনের মধ্যে ঠিক এটাই চলছে। হুম, আমি এই ডেক থেকে দেখে নেবো আর কি চলছে। Divine energy, thank you so much. আমার ভিউয়ার্সের পার্টনার এবং থার্ড পার্টির মধ্যে কি চলছে, প্লিজ ডিভাইন এনার্জি গাইড করো। আমার ভিউয়ার্সের পার্টনার এবং থার্ড পার্টির মধ্যে কি চলছে, প্লিজ ডিভাইন এনার্জি গাইড করো। ডেথ, দেখো ডেথ, সমস্ত কিছু শেষ হচ্ছে, তাদের যা কিছু শুরু, ও মাই গড, আর কিছু নেওয়ার দরকারই নেই। জাস্টিস, the devil, নেগেটিভিটির বিনাশ, tower. Okay, oh my god, the card is ভীষণ ভয়ঙ্কর চলছে তাদের লাইফে। The tower, সমস্ত কিছুর শেষ, তছনছ হচ্ছে সব কিছু। ঠিক যেইভাবে তুমি টাওয়ার মোমেন্ট ফেস করেছিলে, ঠিক যেইভাবে তোমার জীবনটাকে সম্পূর্ণ শেষ করে দিয়েছিল এই থার্ড পার্টি, ঠিক যেইভাবে তোমার জীবনের সুখ, হাসি, আনন্দ ছিনিয়ে নিয়েছিল, ভেবেছিল সুখে সাগরে ভাসবে, আজকে তাদের লাইফে চলছে the tower moment. The devil, যে নেগেটিভিটি তারা ইউজ করেছে তোমার ক্ষতির জন্য, সেই নেগেটিভিটি তাদেরকেই খেতে চলেছে। সেই কোন মানে নেগেটিভ এনার্জি যেটা তোমার উপরে সেন্ড করা হয়েছিল, তোমার সম্পর্ককে নষ্ট করার জন্য সেন্ড করা হয়েছিল, সেই সমস্ত কিছু তাদের নাশ করছে, এই তাদের সম্পর্ককে সম্পূর্ণভাবে নাশ করছে। এবং সে এখন কিন্তু পুরোপুরি ডিপ্রেশনে চলে গেছে, যেটা সে তোমাকে দিতে চেয়েছিল। তার মেন্টালি ট্রমা এতটাই বেড়ে গেছে, যেটা সে তোমাকে পাস্টে দিয়েছিল সেটাই তার কাছে ফিরে গেছে। এখন হচ্ছে জাস্টিস এবং জাজ, দু দুটো কার্ডে জাস্টিস, এখানেও এসেছিল জাস্টিস আর এখানেও জাস্টিস, তার সাথে ডেথ। এদের সম্পর্কের যা কিছু যা কিছু সমস্ত কিছু শেষ হতে চলেছে। এটাই জাস্টিস, এটাই ন্যায়। কারণ এরা যা কিছু করেছে সেটা ভুল কর্ম, তার জন্য তাদেরকে হিসাবও দিতে হচ্ছে এবং তার জন্য এদের সমস্ত কিছু সে মানে এই সম্পর্কের যা কিছু শেষ হচ্ছে। এখানে তোমার পার্সনেরও কিন্তু হিসাব দিতে হচ্ছে, তোমার পার্টনার যে রয়েছে তাকেও কিন্তু তার কর্মের ফল দিতে হচ্ছে, কারণ সে প্রচুর চালাকি করেছে তোমার সাথে, প্রচুর তোমার সাথে মাইন্ড গেম খেলেছে। এবার সমস্ত কিছুর হিসেব দিতে হচ্ছে এবং সে কিন্তু কারেন্ট সিচুয়েশানে সাফার করছে, তোমার পার্সন কর্মের ফল দিচ্ছে। কারণ যে যে সিচুয়েশান তোমার সাথে করেছে, যে যে দুর্ব্যবহার তোমার সাথে করেছে, সেগুলোই তার লাইফে চলছে এবং এই সম্পর্কের সমস্ত কিছু শেষ হচ্ছে। যে নোংরা সম্পর্ক সে গড়েছিল অন্য কারোর সাথে, তোমাকে বাদ দিয়ে, তোমার মানে তোমাকে ব্যবহার করে, তোমা তুমি তাকে এত বিশ্বাস করেছো, ভরসা করেছো, তোমাকে ব্যবহার করে সে এত নোংরা সম্পর্কে জড়িয়েছিল, সেই সম্পর্ক আজকে একদম পুরো শেষ পর্যায়ে, পুরো সমস্ত কিছু শেষ হয়ে যেতে চলেছে তাদের। এবং তার সাথে ন্যায়, তাদের থেকে এমন কিছু শিক্ষা তোমার পার্সন পাচ্ছে যার জন্য সে তার কর্মের ফলটাও তাকে ইউনিভার্স দিচ্ছে। আর এই সমস্ত কিছুর শেষ হচ্ছে, তার ডেথ কার্ড ক্ল্যারিফাই করলো। Thank you universe, thank you so much. অবশ্যই এনার্জি ক্লেম করো, ইউনিভার্সকে ধন্যবাদ জানাও, ঠিক আছে? দেখবো তোমার জন্য গাইডেন্স কি আছে। Just a minute.
হিসাব তো একটা সময় দিতেই হবে, পালিয়ে যাবে কোথায়, তাই না? তোমার সাথে যা অন্যায় করেছে তার ফল তো তাকে দিতেই হবে। জাস্ট দেখবো তোমার জন্য গাইডেন্স কি আছে। Thank you universe. আমার ভিউয়ার্সের জন্য কি গাইডেন্স আছে, প্লিজ ডিভাইন এনার্জি গাইড করো। আমার ভিউয়ার্সের জন্য কি গাইডেন্স আছে, প্লিজ ডিভাইন এনার্জি গাইড করো। Okay, thank you so much universe. আমার ভিউয়ার্সের জন্য কি গাইডেন্স আছে, আমার ভিউয়ার্সের জন্য কি গাইডেন্স আছে, প্লিজ ডিভাইন এনার্জি গাইড করো। আমার ভিউয়ার্সের জন্য কি গাইডেন্স আছে, প্লিজ ডিভাইন এনার্জি গাইড করো। আমার ভিউয়ার্সের জন্য কি গাইডেন্স আছে, please divine energy, dear spirit. Okay okay, please divine energy guide করো। Thank you so much. কি গাইডেন্স আছে আমার ভিউয়ার্সের জন্য, কি গাইডেন্স আছে? Okay, the devil, three of wands. Okay, thank you universe. কি গাইডেন্স আছে আমার ভিউয়ার্সের জন্য? ওকে, অন মোর, আরেকটা আরেকটা কার্ড নেব। দেখো, তোমাকে এখানে গাইডেন্স তোমার জন্য এটাই আছে যে কোনো সিচুয়েশানকে, কোনো কোনো তুমি লাইফে অনেক কিছু ফেস করেছো, এটা ঠিক, তোমার জন্য তুমি লাইফে টাওয়ার মোমেন্ট ফেস করেছো, ঠিক আছে, কিন্তু তোমাকে এখানে বলা হচ্ছে নেগেটিভ মানুষ এবং নেগেটিভিটি যা তুমি তোমার মাইন্ডে ভরে রেখেছো বা তুমি তোমার মাইন্ডে নেগেটিভ ভাবনা চিন্তা করছো, সেগুলো কমপ্লিটলি দূরে সরিয়ে দাও। তোমার জীবনে যা কিছু ঘটেছে অত্যন্তই খারাপ, কিন্তু এখানে ইউনিভার্সের মেসেজ, এই এই বোঝা নিয়ে তুমি বসে থেকো না, এই বোঝাটাকে কমপ্লিটলি তুমি তোমার মাইন্ড থেকে বার করে দাও। জীবনে যা কিছু ঘটেছে অবশ্যই তোমার জন্য খারাপ ঘটেছে, যেটা সম্ভব নয় ভোলা, কিন্তু এখানে কিন্তু তোমার আধ্যাত্মিক পথ, তোমার ঈশ্বর, তুমি যাকে মানো, সেই এই মেসেজ এখানে দেখো, এখানে ইউনিভার্স, এখানে এঞ্জেলের মেসেজই যে তুমি যাকে মানো, তুমি তোমার স্পিরিচুয়ালের পথে তুমি এগিয়ে যাও, তুমি তোমার কর্মের পথে এগিয়ে যাও, তোমার জন্য ডিভাইন এনার্জি তোমার বেস্টটাই দেবে, যেটা তোমার জন্য বেটারের থেকেও বেটার হবে, বেস্ট যেটা হবে সেটা তোমাকে দেবে। তুমি এই সমস্ত সিচুয়েশান বা এই সমস্ত পরিস্থিতিকে নিজের মধ্যে বোঝা হয়ে রেখে দিও না, বা এই সমস্ত পরিস্থিতিকে নিজে নিজেকে ফ্রি করো নিজের মধ্যে। তুমি স্পিরিচুয়ালের পথে থাক, আধ্যাত্মিক পথে তুমি আরও বেশি মেডিটেট করতে থাকো, ঈশ্বরের কি শরণাপন্নে যাও, তুমি এই সমস্ত বোঝাকে নিজের ওপর চাপিয়ে রেখো না। এটাই তোমার জন্য গাইডেন্স আছে। আর সমস্ত সিচুয়েশনের পরিবর্তন ঘটছে। একটা ডেথ কার্ড যখন এসেছে তখন নিউ শুরু তো তার কিছু আছে।
এই সমস্ত নেগেটিভিটি নেগেটিভিটি তোমার জীবন থেকে কমপ্লিটলি শেষ হয়ে যেতে চলেছে। দেখব, ওকে, আরও একটা স্ট্রং চ্যানেলিং মেসেজ হচ্ছে যে তোমার সম্পর্কে, তোমার পার্সনের সাথে তোমার ফিউচার কি। ওকে, জাস্ট আমার ভীষণ স্ট্রং চ্যানেলিং মেসেজ হলো। Thank you universe. আমার ভিউয়ার্সের পার্সনের সাথে আমার ভিউয়ার্সের ফিউচার কী আছে, এই সম্পর্কের ভবিষ্যৎ কী, আমার ভিউয়ার্সের পার্টনার এবং ভিউয়ার্সের মধ্যে এই সম্পর্কের ভবিষ্যৎ কী, প্লিজ ডিভাইন এনার্জি গাইড করো। আমার ভিউয়ার্সের পার্টনারের সাথে আমার ভিউয়ার্সের এই সম্পর্কের ভবিষ্যৎ কী। Thank you universe, my dear divine ancestor, thank you so much. দেখো এতগুলো কার্ডের মধ্যে দ্য ফুল চলে এলো। দেখো কার্ড কথা বলে, জাস্ট সি, এতগুলো কার্ডের মধ্যে শিব শক্তি ঊর্জা, পূর্বজন্মের থেকে তোমার পার্সন, ওকে, the Fortune. দেখো সেই খারাপ সময়কে তুমি শেষ করে ফেলেছো বা খারাপ সময় তোমাদের জীবন থেকে কমপ্লিটলি দূরে সরে যাচ্ছে এবং তোমরা এক হতেই এসেছো, তোমরা এক হবে এবং তোমাদের জীবনে একটা নতুন শুরু, তোমাদের ভবিষ্যৎ, তোমাদের রিইউনিয়ন হতে চলেছে, তোমাদের জীবনে নতুন শুরু হতে চলেছে, ঠিক আছে? এই সম্পর্কের ভবিষ্যৎ এটাই, সমস্ত কিছু শুরু হবে, আবার নতুন করে শুরু হবে তোমাদের জীবন। ওকে, সো অবশ্যই এনার্জি ক্লেম করে ইউনিভার্সকে ধন্যবাদ জানাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে নেক্সট রিডিংয়ে।